ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা কন্ট্রোল করতে রাজ্যের তরফ থেকে ব্যর্থ হওয়া হয়েছে, রাজ্য ব্যর্থতা আছে, তাই জন্য সম্পূর্ণভাবে ডিসিশন কেন্দ্রীয় সরকার নেবে যে কেন্দ্রীয় বাহিনী কতদিন এখানে মোতায়েন রাখা হবে, কোথায় কোথায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রাখা হবে এবং কি সংখ্যায় কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রাখা হবে। তো এটি একটি, আমি তো বলবো যে দৃষ্টান্তমূলক একটি অর্ডার, যেখানে রাজ্য সরকারের ব্যর্থতাটাও অবজার্ভড হয়েছে এবং কেন্দ্রীয় সরকারের ওপরে কমপ্লিটলি দায়িত্ব দেওয়া হয়েছে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রাখার জন্যে, এই ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা মেনটেন করার জন্যে, আর এই পোস্ট পোল ভায়োলেন্সের যারা ভিকটিম যারা, তারা যাতে রিলিফ পায়, তারা যাতে সুরাহা পায়, বা যাতে আরও মানুষের না মৃত্যু হয় বা আরও মানুষ যাতে আহত না হয়, সেটির এগেনস্টে একটি প্রতিকার করার জন্যে।
নিয়ে আমরা মামলা করছিলাম যাতে central of central forces deployment একটা বড় গুরুত্বপূর্ণ বিষয় ছিল, সেটা নিয়ে আজকে কোর্ট কিন্তু পরিষ্কার বলে দিয়েছে যে state has failed state has failed to maintain law and order. তাই জন্যে এখানে আজকে সেন্ট্রাল ফোর্সেস আছে। এবার তারা আর কতদিন থাকবে এই ডিসিশনটা কিন্তু আর স্টেটের হাতে নেই। এই ডিসিশনটা সেন্ট্রাল ফোর্সেসের ডিসিশনটা কিন্তু হোম মিনিস্ট্রি সেন্টার নিবে। এই কথাটা কিন্তু অর্ডারে পুরো ভালো করে উল্লেখ করা হয়েছে যে যদি স্টেট ভাবে যে দরকার নেই, তাহলে যদি সেন্টার ভাবে যে দরকার আছে, তাহলে এই ডিপ্লয়মেন্টটা কিন্তু এক্সটেন্ড করতে পারে। এটা পরিষ্কার বলা হয়েছে অর্ডারে। এছাড়া আমরা যে নামগুলো দিয়েছি যে যারা বাড়ি ছাড়া আছে, যাদের মানে বিভিন্ন ধরনের কেসেস আছে বা যেগুলো কমপ্লেন সমস্ত ডিজির ইমেল আইডিতে করা হয়েছিল, দোকান খুলতে দিচ্ছে না, বাড়ি ভাঙচুর, সমস্ত জিনিস কিন্তু পুলিশকে বলেছে to take cognizance of it. এ নিয়ে রিপোর্ট ফাইল করতে দু সপ্তাহের ভিতরে বলা হয়েছে রাজ্য সরকারকে।
দিদি, রেখা পাত্রর প্রাণনাশের হুমকি নিয়ে হাইকোর্টে এলো সেই মামলা, এখনো সন্দেশখালী অশান্ত।
দেখুন, পোস্ট পোল ভায়োলেন্স নিয়ে যতগুলো ছিল, বাড়ি ছাড়া ছিল, সব সমস্ত জিনিস আমরা এখানে করেছি। আপনারা জানেন কালকে বসিরহাটেও গিয়েছিলাম, যারা বাড়ি ছাড়া আছে তাদেরকে সকলকে আমরা বাড়ি কিন্তু ঢুকিয়ে দিয়েছি। তো এবার যদি যে কেউ যার কোনো কমপ্লেন হয় সে ডিজি ইমেল আইডিতে পাঠান।
রাজ্যের তরফ থেকে তো প্রথম দিন থেকে এই যুক্তি খাড়া করা হচ্ছিল বা এরকম বলা হচ্ছিল যে কেন্দ্রীয় বাহিনী এখানে রাখার কোনো প্রভিশনই নেই। আমরা তো অবাক হয়ে যাই যে যখন ভূমিকম্প, আর্থকোয়েক, টর্নেডো, সাইক্লোন হয় আর কি, তখনও তো মানে কেন্দ্রীয় বাহিনী কেন, আর্মিকেও তো অনেক সময় রিকুইজিশন করা হয়। তো আজ এহেন পরিস্থিতিতে মানুষের প্রাণের কি কোনো দাম নেই, যেখানে মানুষের মৃত্যু হচ্ছে, যেখানে মানুষের ওপরে বিভিন্নভাবে অত্যাচার হচ্ছে, তারা একটি পার্টিকুলার রাজনৈতিক দলের কর্মী বা সদস্য বলে, সেক্ষেত্রে রাজ্যের তরফ থেকে এরকম একটি আর্গুমেন্ট, আমরা তো তাতে আরও অবাক হয়ে গেছিলাম। বাট
দাদা, এই প্রশ্নটা আসবে কেন? ভোট দেওয়া মানে কি তৃণমূলের সন্ত্রাসের একটা ছাড়পত্র দিয়ে দেওয়া বা বিরোধীদের মারধর খাওয়ার একটা হুমকি?
দেখুন, আমরা জনস্বার্থের মামলা তো সেই জন্যই করেছি যাতে মানুষ প্রাণে বাঁচে। রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, কিন্তু মানুষের প্রাণের থেকে, মানুষের সম্মানের থেকে আর বেশি ভ্যালুয়েবল কিছু হতে পারে না। তো আমরা মানুষের প্রাণ রক্ষার্থেই এখানে আদালতের দ্বারস্থ হয়েছি, সেটাই চেষ্টা করে যাচ্ছি।
পঞ্চায়েতে দেখেছিলাম ভোট ভাইলেন্স, লোকসভাতেও দেখলাম, সারা ভারতবর্ষে ভোট হচ্ছে, কোনো কোনো সমস্যা নেই, পশ্চিমবাংলায় মূলত ভোট পরবর্তী হিংসা।
খারাপ লাগে, পশ্চিমবঙ্গ আমার নিজের রাজ্য, আমার জন্ম এখানে, বাঙালি হিসেবে অত্যন্ত খারাপ লাগে যে একমাত্র পশ্চিমবঙ্গতেই আমাদেরকে Post Poll Violence নিয়ে আদালতের দ্বারস্থ হতে হয়, মামলা ফাইল করতে হয়। এটা অন্য কোনো রাজ্যে কিন্তু হয় না, এটি খারাপ লাগে।